আসসালামু আলাইকুম। টিউলিপ ডেন্টাল কেয়ার, টিউলিপ ডেন্টাল কেয়ার জমজম ক্লিনিকের ভিতরে, হোটেল রুবনের নিচতলায়। এই টিউলিপ ডেন্টাল কেয়ারে দন্ত চিকিৎসা করাতে এসেছেন কলাপাড়ার গাইনি সার্জন ডাক্তার আব্দুল রহিম স্যার। আসলে টিউলিপ ডেন্টাল কেয়ারেই তিনি কেন? কারণ টিউলিপ ডেন্টাল কেয়ার হচ্ছেন উন্নত যন্ত্রপাতি দ্বারা ডাক্তার দেবলীলা সুতার সিঁথি ম্যাম অতি যত্ন সহকারে মানুষকে সেবা দিয়ে আসছেন। ডাক্তার আব্দুর রহিম স্যারকেও দেখেছেন এবং সে বিষয়ে আব্দুর রহিম স্যার কি বলছেন শুনুন।
আমার দাঁতে যথেষ্ট স্টোন জমে গিয়েছিল দাঁতের গোড়ায়, আর একটা দাঁত গোড়া ফাঁকা হয়ে গেছিল।
জি।
এখানে যে খাদ্য জমা হতো।
হ্যাঁ, এইটা সমস্যা ছিল।
জি।
আর হচ্ছে টোটালি, মানে টোটালি
দাঁতের গোড়ায় এই স্টোন জমে গেছিল, যেটা স্কেলিং করা লাগছে।
স্টোন জমে গেছিল, আচ্ছা ম্যাডাম, কেমন লাগছে আসলে যে স্যারের আপনি সেবা দিতে পারছেন? যে
স্যারের সেবা দিতে পারে আসলে ভাগ্যেরই ব্যাপার। হ্যাঁ, স্যারের সেবা দিতে গিয়ে সব থেকে আমার বাবার কাজ করে আর স্যারের কাজ করে আমার একই রকম ফিলিংস। আমার বাবাও ঠিক মুখে এরকমই করতো, স্যারের কাজ করতে গিয়ে আমার ঠিক এমনই লাগছে। স্যার আসলে এখানে আসছে এবং মানে স্যারের কাজ আমি করতে পারছি, এটাই আমার জন্য অনেক কিছু, অনেক বড় পাওয়া।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও এবং ধন্যবাদ স্যারকেও।